দর্শক, হবিগঞ্জের শায়েস্তানগরে এবং যে দুই দল যুবকের মধ্যে তৃতীয় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং আজকে রাত আটটার দিকে আবারও সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দল যুবক। এ নিয়ে কিন্তু এরই মধ্যে তিন দফা সংঘর্ষ সংঘর্ষ শুরু হয়ে চলছে। এখন বর্তমানে সেখানে পুলিশ এবং সেনাবাহিনী তাদের অভিযান পরিচালনা করছে এবং যারা আসলে এই সংঘর্ষের সাথে জড়িত তাদেরকে আটকের যে অভিযান সেটি চলছে। এরই মধ্যে কিন্তু কয়েকজনকে আটকের বিষয় আমরা দেখেছি, যদিও তাদেরকে যাচাই বাছাই করার পর আসলে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করা হবে। আপনারা হয়তো এরই মধ্যে জানেন যে গতকাল রাতের দিকে শায়েস্তানগর, হবিগঞ্জ শহরের শায়েস্তানগর এলাকাতে যে নারী উদ্যোক্তা মেলা চলছিল, সেই মেলাতে আতশবাজি ফোটানোকে কেন্দ্র করে একটি দুই দল যুবকের মধ্যে কথা কাটাকাটি হয়। এক পর্যায়ে তাদের মধ্যে সংঘর্ষ তৈরি হয় এবং সেই সংঘর্ষ শায়েস্তানগর এবং মোহনপুর এলাকাবাসীর মধ্যে ছড়িয়ে পড়ে। পরবর্তীতে ঘণ্টাখানেক সংঘর্ষের সময় কিন্তু বেশ কয়েকজন আহত হয়েছেন, ত্রিশ জনের মতো আহত হয়েছেন এবং প্রায় ঘণ্টাখানেক সংঘর্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে বলেও কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে নিশ্চিত করা হয়েছে। ইটপাটকেল নিক্ষেপের ফলে কিন্তু বেশ কিছু দোকানপাট এবং বাসাবাড়িতেও আসলে কিছু ক্ষয়ক্ষতি হয়েছে। পরবর্তীতে যেটি হয়েছে যে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে তারা সংঘর্ষ বা পরিস্থিতি নিয়ন্ত্রণ করে। এরই জের ধরে কিন্তু আজকে বিকেলে আবারও সেই দুই দল যুবক একই এলাকায় অর্থাৎ শায়েস্তানগর এলাকাতে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবি ব্যাংকের যে সামন রয়েছে সেখানে। ফলে আজকেও কিন্তু ঘণ্টাখানেক সংঘর্ষ চলেছে এবং ব্যাপক সংঘর্ষে কিন্তু আজকে পঁচিশ জনের মতো আহত হয়েছেন বিকেলের দিকে। ঘটনার খবর পেয়ে পুনরায় পুলিশ এবং সেনাবাহিনী সেখানে উপস্থিত হয় এবং উপস্থিত হয়ে তারা পরিস্থিতি শান্ত করে। পরিস্থিতি শান্ত করার পর যখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সেই জায়গাটি ত্যাগ করে, এরপর কিন্তু রাত আটটার দিকে আবারও একইভাবে সংঘর্ষে জড়িয়ে পড়ে দুই দল যুবক। ফলে এই যে তিন দফা সংঘর্ষ হয়েছে, এখনও এলাকা থমথমে অবস্থা বিরাজ করছে এবং এখানে আপনারা দেখছেন যে সেনাবাহিনী এবং পুলিশ প্রায় আটটা থেকে এখন পর্যন্ত তাদের যে অভিযান সেটি পরিচালনা করছে। যারা আসলে এই সংঘর্ষের সাথে জড়িত আছেন তাদেরকে আটক করার চেষ্টা করা হচ্ছে। এর মধ্যে আমরা দেখেছি শায়েস্তানগর এবং মোহনপুর এলাকাতে তারা অভিযান পরিচালনা করেছে। যারা আসলে কোথাও যারা সংঘর্ষের সাথে জড়িত রয়েছেন তারা জড়ো হচ্ছেন কিনা বা আছেন কিনা সেটি তারা দেখে এসেছেন। এখন শায়েস্তানগর যে মূল সড়ক রয়েছে, প্রধান সড়ক, শহরের যে প্রধান সড়ক রয়েছে সেখানে তারা অবস্থান করছেন, যেন পরিস্থিতি আবারও নিয়ন্ত্রণের বাহিরে বা সংঘর্ষ যেন আর না হয় সেই বিষয়টি আসলে তারা তদারকি করছেন এবং পরিস্থিতি স্বাভাবিক হলেই হয়তো বা এই জায়গা থেকে তারা যাবেন। এর আগে আসলে সেনাবাহিনী এবং পুলিশের যে সতর্ক অবস্থান সেটি থাকবে।
এখানে কিন্তু বিপুল সংখ্যক সেনাবাহিনীর সদস্যরা এবং পুলিশ, একই সাথে ডিবি পুলিশও কিন্তু রয়েছে, সদর থানা পুলিশের সাথে ডিবি পুলিশ রয়েছে। যেহেতু তিন দফা এর মধ্যে গতকাল রাত থেকে দফায় দফায় সংঘর্ষ হচ্ছে এবং যখনই সংঘর্ষ হয় তখন কিন্তু শায়েস্তানগরের যে প্রধান সড়কটি রয়েছে শহরের, এই সড়কের মধ্যে সংঘর্ষ হয়, ফলে এই সড়ক দিয়ে যান যান চলাচল সেটি বন্ধ হয়ে যায়। আপনারা এখনো হয়তো দেখবেন ক্ষতচিহ্ন হয়তো বা সেখানে আলো স্বল্পতার কারণে আমরা আপনাদেরকে খুব ভালোভাবে দেখাতে পারছি না। এখনো কিন্তু ইট পাটকেলের যে টুকরো সেটি এখনো পড়ে আছে। আপনারা দেখছেন বিপুল সংখ্যক সেনাবাহিনীর সদস্য, পুলিশ, একই সাথে ডিবি পুলিশও সেখানে রয়েছে। তারা সতর্ক অবস্থানে রয়েছেন যেন পুনরায় সংঘর্ষ, অর্থাৎ তৃতীয় দফায় সংঘর্ষ যেহেতু হয়ে গেছে, চতুর্থ দফায় যেন সংঘর্ষ না হয় সেই বিষয়টি তারা এখানে যাদেরকে আসলে সন্দেহজনক দেখছেন বা ভেতরে যাদেরকে সন্দেহ মনে হচ্ছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করছেন। সন্দেহজনক এখানে তিনজনকে নিয়ে আসা হয়েছে, তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে।
গেছি আমরা বাইক দোকানি কেন আমার বাইক দোকানি কেন? না না, এগুলা আমরা নাই, আমরা গেলাম করে।
দর্শক, আপনাদেরকে আরেকটু যদি জানিয়ে আরেকবার জানিয়ে রাখতে চাই যে গতকাল হবিগঞ্জ শহরের যে শায়েস্তানগর এলাকা, সেখানে নারী উদ্যোক্তা মেলা চলছে। জানেন আপনারা যে সপ্তাহখানেক ধরে সেই নারী উদ্যোক্তা মেলায় আতশবাজি ফুটানোকে কেন্দ্র করে শায়েস্তানগর এবং মোহনপুর এলাকার দুই দল যুবকের মধ্যে প্রথম অবস্থায় সংঘর্ষের সূত্রপাত হয় এবং রাত সাড়ে দশটার পর শায়েস্তানগর এলাকার যে শহরের প্রধান সড়কটি রয়েছে সেখানে সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং প্রায় ঘণ্টাখানেক সংঘর্ষে ব্যাপক ইটপাটকেল নিক্ষেপ করা হয়। এতে ত্রিশ জনের মতো আহত হন এবং সেই ঘটনাটি পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে পৌঁছে নিয়ন্ত্রণ করে। তবে নিয়ন্ত্রণ করা হলেও দিন দিনের বেলা থেকে আসলে দুই দলের মধ্যে আবার উত্তেজনা তৈরি হয় এবং বিকেলের দিকে আবারও দুই দল সংঘর্ষে জড়িয়ে পড়ে। সেই সংঘর্ষ ঘণ্টাখানেক স্থায়ী হয় এবং এই সংঘর্ষে প্রায় পঁচিশ জনের মতো আহত হন। পুনরায় পুলিশ ও সেনাবাহিনীর সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে আবারও তারা সংঘর্ষ নিয়ন্ত্রণ করে দুই দল যুবককে দুদিকে পাঠিয়ে দেওয়া হয়। কিন্তু কিছুক্ষণ পর রাত আটটার দিকে আবারও তারা শায়েস্তানগরের যে প্রধান সড়কটি রয়েছে শহরের, সেই জায়গাতে জড়ো হয়ে আবারও তারা সংঘর্ষে জড়িয়ে পড়ে এবং এই সংঘর্ষে জড়িয়ে পড়ার ফলে কিন্তু আবারও সেখানে বেশ কিছু সময় ধাওয়া পাল্টা দেওয়া এবং ইটপাটকেল নিক্ষেপ করা হয়। আবারও পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে আসার পর তারা ছত্রভঙ্গ হয়ে যায়। তবে যেহেতু তৃতীয় দফায় সংঘর্ষ হয়েছে, এখন আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেকটাই কঠোর অবস্থানে রয়েছে। এরই মধ্যে তারা অলিগলি যেগুলো রয়েছে অলিগলিতে তারা অভিযান পরিচালনা করেছে এবং যাদেরকে সন্দেহজনক মনে হয়েছে আটক করা হয়েছে, জিজ্ঞাসাবাদ করা হয়েছে। এরই মধ্যে কয়েকজনকে আটক করা হয়েছে, যদিও এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি কতজনকে আটক করা হয়েছে। এখন আপনারা দেখছেন যে পুলিশ এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্য শায়েস্তানগর এলাকাতে অবস্থান করছেন। পুনরায় যেন সংঘর্ষ না হয় সেই বিষয়টি অতিরিক্ত সতর্কতা হিসেবেই তারা এখানে অবস্থান করছেন। সড়কের দুই পাশে এদিকে যেমন অবস্থান করছেন, অপর পাশেও কিন্তু এখানে দেখছেন পুলিশ এবং পুলিশ সেখানে অবস্থান করছে। এদিকে পুলিশ এবং সেনাবাহিনীর বিপুল সংখ্যক সদস্যরাও কিন্তু এখানে অবস্থান করছেন। যেন পুনরায় সংঘর্ষ না হয় সেই বিষয়টি আসলে তারা সতর্কতা অবলম্বন করছেন এবং যাদেরকে সন্দেহজনক মনে হচ্ছে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে, আটক করা হচ্ছে। হয়তো পরবর্তীতে আমরা কতজনকে আটক করা হয়েছে সেই আপডেটটি আপনাদেরকে আমরা জানাতে পারবো।